হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, বেশ কিছুদিন আমি গা ঢাকা দিয়েছিলাম তোমাদের কাছ থেকে। তবে না, গা ঢাকা দিয়ে থাকা এটা বললে ভুল বলা হবে, কারণ আমি তো লং ভিডিও দিইনি, ঠিকই কিন্তু শর্ট ভিডিও দিয়েছি। আর তোমাদের লাইভেও এসেছিলাম গতকাল মনে হয়। তো যাই হোক, এখন না বেলা ছোট হয়ে গেছে আর রাত বড় হয়ে গেছে। তো কাজ তো সব কিছু ডিউটি পালন করতেই হবে, কারণ আমার সংসারে অনেক কাজ থাকে, সেগুলো সেরে দুটো চ্যানেলের কাজ আবার সেরে তারপরে চ্যানেলের কাজ করা কম কথা নয়, যারা করে তারা বোঝে। তাই জন্য আমি এই চ্যানেলটায় শর্ট ভিডিও দিয়েই রেখে দিয়েছি। আর ওই চ্যানেলেও শর্ট ভিডিও দিই, আবার লং ভিডিও দিই, ওইটাও তো একটু বেশ কঠিন সাধ্য ব্যাপার। একটা কাজ করে সেটাকে আস্তে আস্তে টুকরো টুকরো জোড়া দিয়ে তারপরে যাই হোক ওটার টাইটেল থাম্বনেল দিয়ে, ওটাও খাটনি আছে, এটাও আছে। তো এটা তো তোমাদের সাথে একটু গল্প করলেই হয়ে যায়, ওটাতে সেটা হয় না। তো যাই হোক, কিছু তো অজুহাত দিতেই না হয় না, দিতে পারিনি, কাজ করতে পারিনি, অথচ অজুহাত বড় বড়। তো যাই হোক বন্ধুরা, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। আজকে তিরিশে ডিসেম্বর, ভাবলাম দু হাজার চব্বিশে আর কোনো ভিডিও দিতে পারবো না, তাই কি কখনো হয় নাকি, একটু গল্প তো করতেই হয় তোমাদের সাথে। তাই জন্য আবার আসলাম তোমাদের সাথে সেই ভয় ভয় কথা। রূপসা বলে, মা তোমার কথা শুনে সবাই ভয় পায়, না হলে খুব জোরে জোরে হাসে। আচ্ছা, তোমরা কি আমার কথা শুনে ভয় পাও বা খুব জোরে জোরে হাসো? আমি কি খুব মজা করি নাকি তাই যে সব সময়? <laughs> যাই হোক, ওরা না সব সময় আমার কথা শুনে হাসে। আর মানে সব সময় বলে, এক এক সময় বলে, মা তুমি সব কিছুতে মজা করো কেন? মজা করে নর্মাল করে দিতে চাই, যে কঠিন পড়াটা আছে পড়াটা নর্মাল হয়ে যায়, কঠিন কাজটা নর্মাল হয়ে যায়। কোনো কাজই কঠিন না, কোনো পড়াই কঠিন না। তো যাই হোক, আর সবসময় মনে আনন্দ, কাজে আনন্দ, পড়াশোনায় আনন্দ, মনে আনন্দ না থাকলে কোনো কাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, এখন রূপসা একটু পড়াশোনা করছে, কারণ আজকে না সোমবার ছিল, গতকাল রবিবার গিয়েছে, ও গানের ক্লাস অফ ছিল, মানে গানের গুরুজি, ওর গুরুজি আর গুরুমা হয়তো কোথাও কোনো সাইডে ছিল, যাই হোক ওদের ক্লাস কী কারণে অফ রেখেছিল জানি না, যাই হোক অফ ছিল। আজকে ও গানের ক্লাস থেকে আসলো, এসে তারপরে আমার তো আমি তো যা কাজ করার সেগুলো ডিউটিগুলো করলাম, করে ও ওকে বললাম তুই নিজে নিজে আজকে পড়া কর, আমি তোকে একটুখানি দেখিয়ে দেবো। তো ও দেখো এখনও পড়াশোনা করছে, দাঁড়াও ওই দেখো ও এখনও পড়াশোনা করছে, আর আমি এদিকে বক বক করতে আসলাম। তো ও বন্ধুরা ভালো কথা, তোমাদের সাথে শুধু মজা করতেই আসি তা না, তোমাদের একটা কথা জানাবো বলেছিলাম না? আমি তোমাদের বলেছিলাম দেখবা আমার শর্ট ভিডিওতে গিয়ে ওখানে টাইটেলে লিখেছিলাম আমি কি করে ভালো থাকি সেইটা বলবো তোমাদের, বলবো। সেটা হচ্ছে, আচ্ছা দেখো কোনো কিছু একটা তো ভালো জিনিস, ভালো পজিটিভ এনার্জি না হলে তো ভালো থাকাই যায় না, না? আমার দেখো হাত খোয়া গেছে, আমার মানে বিভিন্ন জায়গায় আমার শরীরটা কাটা ছেঁড়া করেছে, তবু কিন্তু আমি খুব আনন্দে থাকি, সবাইকে আনন্দে নিয়ে থাকি। আর এতবার এতবার ডাক্তারের কাছে গেছি না, আমার আর ভালো লাগে না। ডাক্তারের নাম শুনলেই আমি না না যাবো না, আর ভালো লাগে না, আবার সেই কাটাকুটি, আবার সেই কাটাকুটি। আমি না আমার এক নম্বর হাতটা যখন না অপারেশন হলো, সেইটাতে নটা ইয়ে ছিল, স্ক্রু লাগিয়েছিল, লাগিয়ে ওই হাতগুলো বেঁকে যাচ্ছিলো তো টেনে টেনে সোজা করেছিল। আর সেই একটা হাতের মধ্যে কি সব লাগিয়েছে, স্ক্রু ট্রু লাগিয়ে একটা কি বলে ওটাকে, না ওটাকে কি বলে ওদের ভাষায়, যে একটা স্ট্যান্ড মতো করেছিল, সেইটার সাথে স্ক্রুগুলো রাবার দিয়ে টেনে টেনে আঙুলগুলো, সে বীভৎস বীভৎস। তো ওইটা করার পর আমি দেখলাম ওটা খুলে দিল, এক মাসের মধ্যে আবার এই ডান হাতটা অপারেশন করবে বলে নিয়ে যাচ্ছে। তে আমার তো ওটা ব্যাঙ্গালোরে হয়েছিল ফার্স্ট, ওই দুটো অপারেশনে দিয়ে নিয়ে যাচ্ছে। তখন আমি ওই ডাক্তার যিনি ছিলেন ওনাকে আমি, উনি বয়স্ক মানুষ, তো উনি আমাকে আসলেন ওটিতে ঢোকানোর আগে ডাক্তাররা কথা বলতে আসে পেশেন্টের সাথে, তো আমাকে তো নিয়ে গিয়েছে, সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, তো ওখানে আমি লাইনে আছি। তো যাই হোক ওটিটা তার আগে একটা অপারেশন হয়েছে, ওটিটা পরিষ্কার হচ্ছে, আমাকে বলতে এসছে যে ওটি ক্লিন হচ্ছে, তারপরেই মানে আমাকে সবাই মিলে খবর দিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি আমাকে নিয়ে যাবে। যে আমার যে ডাক্তার উনি খুবই ভালো মানুষ, উনি আসলেন, এসে আমাকে মাথায় হাত বুলিয়ে বললাম, আমাকে মা বলেই ডাকতেন, তা উনি আমাকে বললেন কি যে তোমাকে এইবার নেক্সটে এইটার মতন কি তোমার ওই কি বলে ওরা কি বললো একটা সেই ইয়ে মতো করবে, খাঁচা মতো করে সে হাতের মধ্যে স্ক্রু লাগিয়ে ওটা করবে। তা আমি না ভাবছি বাঁ হাতটা তো অতগুলো স্ক্রু লাগিয়েছিল, অত ব্যথা, অত রক্ত, আমি না সেটা না কষ্ট সহ্য করতে পারছিলাম না, মানে বীভৎস বীভৎস। আমি ডাক্তারবাবুকে একটাই কথাই বললাম, আচ্ছা আপনি মানে বাংলায় না, বাংলা তো বুঝবেই না, আমি বললাম কি যে একটা হাত হলো না, আবার একটা হাত কাটতে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, দিয়ে তখন উনি বললেন এটা হবে তো, একটা হাত তো কেটে দেখলেন যে কিছুই হলো না, এইটা আবার কাটতে নিয়ে যাচ্ছেন। তা উনি না তখন ওই মানে কড়িকাঠের দিকে তাকিয়ে মানে উনার গডকে ডাকছেন। তো যাই হোক, কিছুই হয়নি। তবে হ্যাঁ, ওনারা আমার জীবনটা ফিরিয়ে দিয়েছেন। যেটুকু মানে যে অংশটা নষ্ট হয়ে গেছিলো সেগুলো কেটে কেটে বাদ দিয়ে আমার শরীর থেকে বিভিন্ন জায়গা থেকেই করে দিয়েছে। যাই হোক, ওটা ছাড়ো। তা যাই হোক, আমি যেটা বলতে আসছিলাম, দেখো কথা কোথা থেকে কোথায় চলে গেল। সেই কথাটা হচ্ছে যে আমি প্রতিদিন না, প্রতিদিন বলতে হনুমান চল্লিশা আমি পাঠ করি। আমি হনুমান চল্লিশা সংকল্প নিই, যে আমি বলি না ব্রত পালন করি, আমি ওইটা কিন্তু করি। করে আমি হনুমান চল্লিশা যখনই আমি বিপদে পড়ি না, হনুমান চল্লিশা আমি হয়তো তিন দিনের ব্রত নিলাম, কি নয় দিনের ব্রত, কি সাত দিনের ব্রত, এরকম কিছু একটা নিতে হয়। তো এবার আমি একবার তোমাদের ছোট্ট করে একটা কথা বলি। আমি একবার রূপসার পাপাকে না ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো ডাক্তার দেখাতে নিয়ে গিয়ে ডাক ভোরবেলায় নাম লেখাতে হবে। আমি রূপসার পাপার সাথে বললাম, আমি বললাম আমিই যাব, তোমার তো জ্বর এসেছে, তোমাকে যেতে হবে না। ও আমাকে একা ছাড়লো না, বললো এত ভোরে তোমাকে আমি একা ছাড়বো না। তো আমার সাথে গেল কষ্ট করে। তো ওখানে না ভোরবেলায় নাম না লিখালে ডাক্তার দেখানো যাবে না, উনি পনেরোটার বেশি দেখেন না, এরকম কিছু। তো যাই হোক, তা আমি তো গিয়ে দাঁড়িয়ে আছি, তা আসে না আসে না, গেট খোলে না গেট খোলে না। আমার আমি তো দা মানে ওখানে বসার কোনো জায়গা নেই। রূপসার পাপাকে বললাম তোমার তো শরীরটা ভালো না, তুমি আমাদের ওই গাড়িটার উপরেই বসো, আর আমি দাঁড়িয়ে থাকতে পারবো। তো এক ঘন্টা যায়, দেড় ঘন্টা যায়, আর দাঁড়িয়ে থাকতে পারি না, আর মাটিতে সবাই বসে পড়ছে দেখছি। তো আমি তখন মাটিতে, আমার না সব জায়গায় তোমরা জানো আমি বস বসতে পারি না বা দাঁড়াতে পারি না বা কিছু, আমার ভীষণ গা ঘিন ঘিন করছে, না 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 ওখানে কিসের কী সব থুতু টুতু সব ফেলে রেখেছে, আমি আমি বসবো না, আমি দাঁড়িয়ে থাকবো তাও ভালো। দিয়ে তারপরে হলো কি না, আমি আর পারছি না। শেষে আমার ফোনটা তো আমার সাথেই ছিল, আমি হনুমান চল্লিশা ফোন থেকেই পাঠ করতে আরম্ভ করলাম, মানে মনে মনে আমি হনুমান চল্লিশাটা চালিয়ে আমি ওটাই মনে মনে পাঠ করছি আর হনুমানজিকে বলছি যে হনুমানজি আমার ওকে যেন ডাক্তারটা দেখাতে পারি, ওনাকে তো উনি তো বেশি দেখবেন না, আর এই কজনার মধ্যে যদি আমি দেখাতে না পারি, আমি তো দাঁড়াতে পারছি না, আমি যদি বাড়ি চলে যাই তাহলে কি করে হবে, তুমি আমাকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দাও, ওর তো জ্বর এসেছে। দিয়ে তারপরে বাবা আমি যেই হনুমান চল্লিশাটা তিনবার পাঠ করেছি, সঙ্গে সঙ্গে না একটা মানে দল ছাড়া হনুমান, উনি ও খ্যাপা না কিন্তু, দল ছাড়া হনুমান ওখানে চলে এসেছিল। আমি রূপসার পাপাকে পরে জানিয়েছি, দেখো আমি হনুমান চল্লিশাটা মনে মনে পাঠ করছিলাম আর চালিয়ে শুনছিলাম, ওখানে কিন্তু একটা হনুমান এসেছিল। তারপরে এই দরজাটা ওরা খুলবে বলে আসলো, ওদের দরজার চাবি নষ্ট হয়ে গেল, তালাটা আর খুললো না। আর ডাক্তারবাবু সেদিনকে কোথায় গেছিলেন, সেদিনকে এসে দেখার কথা ছিল পেশেন্ট। তা ডাক হঠাৎ করে এসে ওরা বলল কি যে যে আপনারা নামটা লিখিয়ে যান, আর আমি তার মধ্যে দু নম্বরে ওর নামটা লিখিয়ে দিতে পেরেছি, মানে পনেরোটা পেশেন্ট দেখবে, আপনারা নামটা আর ফোন নাম্বারটা লিখিয়ে দেন, আমি তো তালা খুলতে পারছি না, ডাক্তারবাবু আসুক, এসে আসলে আপনাদের ফোন করে নেব। তারপরে বলল কি যে নাও আসতে পারে উনি, যদি আসে তো আমরা ফোন করে নেবো, এরকম ডাক্তারবাবু দেরি হবে। তা আমরা চলে আসলাম। আসার পরে আবার ওখান থেকে ফোন করে বললো আজকে আসবে না, আপনারা পরে আসবেন। তা আমি বললাম ঠিক আছে। তা সেদিনকে ডাক্তারবাবু নাকি সেই কাজটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো চলে এসেছিলো। আসার পর আমাকে আবার বিকেলবেলা ফোন করেছে ওখান থেকে যে আপনি কালকে এসে দেখিয়ে যাবেন। আমি বললাম ঠিক আছে। তারপরের দিনও ওখানে আবার নোটিশে টাঙিয়ে দিয়েছে ডাক্তারবাবু পরপর তিন দিন থাকবে না, পরে মানে ওখানে যা জানতে পারলাম। দিয়ে তারপরে আমি ইয়ে করলাম, আমি আর কিছু করিনি ফোন টোন। আর ওর পাপাকে আমি সমানে আমার যত রকম ব্যবস্থা আছে ও জ্বর কমানোর ব্যবস্থা করছি। তো এবার আমি পরের দিন সকালবেলা ডাক্তারবাবু ওখান থেকে ফোন আসছে যে আপনি পেশেন্টকে নিয়ে আসুন, দেখিয়ে যান। আমি কিন্তু অলরেডি তখন ওর পাপার জ্বর কমে গেছে, ওর পাপা অনেকটা সুস্থ। হ্যাঁ, আমি গতকাল ভোরবেলা গিয়ে আমি নাম লেখানোর জন্য দাঁড়িয়েছিলাম যেখানে জ্বর ছিল। তা আমি বলছি কি যে আমি তখন ভাবছি এত বড় ডাক্তার, এত ভিড়, এত পেশেন্ট হয় না যে এই সকাল বিকেল দেখে উনি শেষ করতে পারেন না। বারবার ডাক্তার ওখান থেকে ফোন আসছে, ব্যাপারটা কি? হ্যাঁ, দিয়ে তারপরে মানে আমি তখনই ভাবলাম যে ডাক্তারের সেই দিন যে কোথায় গেছিলেন উনি, সেই কাজ তো ক্যান্সেল হয়ে গেছে, পরের দিনও মানে পেশেন্ট, কোনো পেশেন্টই দেখতে পারেননি। আর আমি আর যাইনি, আমাকে বহুবার ফোন করেছে, মানে অন্তত তিন থেকে চারবার পরের দিনকে আমাকে ফোন করেছে। আমি লাস্টে যাব না বলে ফোন রিসিভই করলাম না। তো যাই হোক, তারপরে আর ফোন করেনি। তা আমি ওর পাপাকে বললাম, জানো এটা কেন হয়েছে? ওর পাপা বললো কেন? আমি বললাম, আমি তো ডাক্তারকে শিখিয়ে দিয়ে আসিনি যে পেশেন্ট আপনার একটাই থাকবে, আপনি এত বড় ডাক্তার, আপনার তো এমনিতেই ছোঁয়া পাওয়া যায় না, আমি তো বলিনি এই পেশেন্টটাকে দেখতেই হবে বা কিছু, আমি শুধু হনুমানজিকে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলাম, হনুমানজি আমি যেন রূপসার পাপাকে দেখাতে পারি ওই ডাক্তারকে, আর ডাক্তারবাবু কোথায় গেছেন আজকে, আসতে পারবেন কি না, এইসবই আমি বলছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমার হনুমান চল্লিশাটা পাঠ হওয়ার পরেই কিন্তু ওই বড় একটা হনুমান কোথা থেকে ওখানে এসে মানে রাস্তা থেকে এই এই দিক থেকে ওই দিকে পার হলো। কিন্তু ও খ্যাপা না, একা হনুমান থাকলে সবাই বলে খ্যাপা, কিন্তু বিশাল আকৃতির ওটা বড়, বেশ বড় সড়ো হনুমান ছিল। তা আমি রূপসার বাবাকে বললাম, কেন বলো তো, আমি যে হনুমান চল্লিশা পাঠ করেছিলাম তারই ওটা ফল, আর হনুমানজিকে যে বলেছিলাম ওই জন্য আমাকে দেখা দিয়েছিল। এই তো একটা গেল। আর ওই যে ডাক্তারের ওখান থেকে বারবার ফোন আসা, এত বড় ডাক্তার কোনোদিন পেশেন্টকে দেখবে বলে পাগল হয়ে যায়, এটা আমি অবাক হয়ে গেলাম যে কি মহিমা। তো যাই হোক বন্ধুরা, আর দেখো আমার শরীরে কত অসুবিধা, কত কিছু, আমি তো একা একা থাকতেই পারবো না, কারণ আমি একটা কোটোর মুখই খুলতে পারি না, তবু কিন্তু আমি সবসময় খুব আনন্দে থাকি। মানে মনে আনন্দ না থাকলে তাহলে তো বেঁচে থাকার কোনো মানেই থাকে না, না? আমি কিন্তু সব সময় সবাইকে নিয়ে আনন্দে থাকি, থাকুক বা না থাকুক, হ্যাঁ আমার খুবই ভালো লাগে। আমার একটা কত কতটুকু জিনিস লাগে থাকার জন্য, বাঁচার জন্য মানুষের একটা পোশাক, একটু খাবার, ব্যাস, আর কি লাগে? একটু থাকার জায়গা, আর কি লাগে? আর একটু মন ভরা হাসি। আর যদি কখনো আমার মনে মনে দুঃখ হয় না, আমি তো হনুমান চল্লিশা পাঠ করি, তারপরে আমি চলে যাই আমার যোজনীর কাছে, অনেক আনন্দ পাই ওদের কাছে থেকে, অনেক অনেক। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। বছরের শেষ, তো আজকে বছরের শেষ না, আজকে তো তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ। কালকে বন্ধুরা আমরা একটা জায়গায় যাব, পারলে তোমাদের শেয়ার করব। তো আমাদের বহু বছর, আজ নয় বছর পরে মনে হয় সেখানে যাচ্ছি।
আমার অ্যাক্সিডেন্টের আগে গিয়েছিলাম, আর এই দেখো আজ ন বছর হয়ে গেল, তারপরে যাচ্ছি। তো আমার মানে ওদের সাথে আত্মার সম্পর্ক, ওরা আমার ছেলের বন্ধুর মা বাবা। তো তো যাই হোক, ও আমার ওদের বাড়িতে অনেক বছর যাওয়া হয়নি, ওরা বারবার প্রতি বছর আসে, তোমাদের মনে হয় জানিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর দিন ওরা আমাদের বাড়িতে আসে, এসে দেখা করে যায়, আমি যেতে পারি না এত বছর ধরে বলছে। তো আমি গতকাল ঠিক করেছি বছরের শেষ দু হাজার চব্বিশ এক তারিখে যাওয়ার কথা ছিল, তো গতকাল আমি ঠিক করেছি যে যাব। ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা খুব খুব ভালো থেকো, অনেক রাত হয়ে গেল, আর গুড নাইট। এরূপসা গুড নাইট বলে দে।
Bye, good night.
হুম।